আজকে হচ্ছে ভিডিও নাম্বার ফোর। তা ভিডিও নাম্বার থ্রিতে আমরা শিখেছিলাম একটি রুমের সম্পূর্ণ বোর্ড কানেকশন। একটি রুমে সুইচ বোর্ড থেকে একটি টিউবলাইট, এলইডি ল্যাম্প, নানা রকম সকেটের কানেকশন চেয়েছিলাম। তা আজকের ভিডিওতে আমরা শিখব বাড়ির এনার্জি মিটার থেকে মেন সুইচ, মেন সুইচ থেকে কিটক্যাট ফিউজ পর্যন্ত আমাদের সরকারি লাইন থাকে। তারপরে মেন সুইচের কানেকশন, মেন সুইচ থেকে ডিবি বক্স বা MCB বক্স থেকে কিভাবে কানেকশন নিয়ে বাড়ির এক একটা রুমে কানেকশনটি নেওয়া হবে, সম্পূর্ণ ভিডিও ড্রয়িং এর মাধ্যমে শিখব। ভিডিওটা শুরু করা যাক। আমি একটি চিত্র অঙ্কন করেছি, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এনার্জি মিটার, এটা হচ্ছে বাড়ির মেন সুইচ, ষোলো অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ার লোড বুঝে মেন সুইচ লাগানো হয়। কিটক্যাট ফিউজ, এটা হচ্ছে ডিবি বক্স বা MCB বক্স। আমাদের two twenty voltage A C service line, সরকার থেকে আমাদের পোল থেকে লাইন নিউট্রাল আমার এনার্জি মিটারে লাইন ওয়ান লাইন টুতে নিয়ে আসা হয়, আর তারপরে লাইন ওয়ান কিটক্যাট ফিউজে ঢোকানো হয় এবং আমার যে নিউট্রাল পয়েন্টটি আছে নিউট্রাল পয়েন্টে আমাদের এত অবধি সরকারি কাজ করা থাকে। এর পরবর্তী কাজটা ইলেকট্রিশিয়ানরা করতে হয়, এত অবধি কাজ কমপ্লিট হয়ে আসে। তা এবার আমাদের মেন কানেকশন হচ্ছে আমাদের যে ফেজ লাইনটা আছে, আমাদের ফেজ লাইনটা কিটক্যাট ফিউজ থেকে আউটপুট হয়ে আমাদের যে মেন সুইচ আছে, মেন সুইচের ভিতরে দুটো ফিউজ আছে, সেই ফিউজের ডান সাইডে লাইনটি চলে গেল। ডান সাইড ডান সাইড থেকে আউটপুট হয়ে আমাদের যে ডিবি বা MCB বক্সে যেখানে ডিপি একটা লাগানো আছে, মেন ডিবিতে ডান সাইডে লাইনটা চলে গেল। আর আমাদের নিউট্রালটা নিউট্রালটা এসে ডিপির বাঁ সাইডে, এ হচ্ছে ডিবি পর্যন্ত আমাদের লাইন চলে আসলো। এনার্জি মিটার থেকে মেন সুইচ হয়ে আমাদের ডিবি বক্স ডিবি বক্স অব্দি আমাদের। এবার ডিবি বক্স এখানে একটা ডিপি, একটা চল্লিশের ডিপি লাগানো আছে, তারপরে এখানে MCB একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা MCB লাগানো আছে। তা ষোলো কুড়ি ছয় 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 যেমন যা দরকার সেইভাবে আমাদের MCB লাইন থেকে হবে। ডিপির আউটপুট থেকে আমাদের লাইনটা এসে MCB প্রত্যেকটা নিচে শর্ট করে দিচ্ছে।
তাহলে ডিবি থেকে আমার লাইনটা প্রত্যেকটা এমসিবি এমসিবির ইনপুটে লাইনটা রয়ে গেল। এবার প্রত্যেকটা রুমের একটা রুম, এক দুই তিন চার, চারটে রুম আছে, যে কোনো রুমে চারটে রুম থেকে এখান থেকে লাইনটা গিয়ে এক নম্বর রুমে চলে গেল, এখান থেকে লাইনটা গিয়ে দুই নম্বর রুমে চলে গেল, এখান থেকে নিয়ে তিন নম্বর রুমে চলে গেল। এরকমভাবে প্রত্যেকটা রুমে আমাদের লাইনটা চলে গেল। আর নিউট্রালটা যেটা আছে প্রত্যেকটা রুমে, আমার এখানে মেন নিউট্রাল চলে এসেছে, তো নিউট্রালটা এখান থেকে গিয়ে প্রত্যেকটা রুমে নিউট্রালটা আমরা সঙ্গে শর্ট করে দিলাম, নিউট্রালটা প্রত্যেকটা রুমে চলে গেল, লাইনটা এমসি ভাবে চলে গেল। এবার যদি power point, A C, fridge, inverter, সেই ক্ষেত্রে ষোলো অ্যাম্পিয়ার কুড়ি অ্যাম্পিয়ার থেকে আলাদা যদি পাওয়ার পয়েন্টের কোনো জায়গা দরকার হয়, পাওয়ার পয়েন্টে মনে করো মানে তিনখানা পাওয়ার পয়েন্টের করতে হবে, হয় এসি, ইন্ডাকশন যা চলুক, পাওয়ার পয়েন্টের জায়গায় আমাদের সেখানে যে আমাদের ষোলো অ্যাম্পিয়ার যে আছে, ষোলো অ্যাম্পিয়ার কুড়ি অ্যাম্পিয়ার যে এমসিবি গুলো আছে, সেখান থেকে এমসি হয়ে হয়ে পাওয়ার পয়েন্টের জন্য চলে গেল। এখান থেকে আমার পাওয়ার পয়েন্টে ডাইরেক্ট এমসি হয়ে চলে গেল। তাই এখানে আমাদের মেন এমসি গুলো পাওয়ার পয়েন্টের জন্য, সিক্স অ্যাম্পিয়ার এমসি গুলো প্রত্যেকটা রুমের জন্য এখানে এমসিবি ভাগ হয়ে চলে গেল। এবার বাকি একটা মেন জিনিস সেটা হচ্ছে আমাদের আর্থিং। আর্থিংটা করার জন্য আমাদের আমাদের মাটির তলা থেকে যে আর্থিং রড দিয়ে আর্থিং টানা হয়, তা আর্থিংটা দিতে হবে মেন সুইচে এখানে। এখান থেকে একটা মেন সুইচ থেকে আর্থিং আমরা নিয়ে গিয়ে চলে যাব আর্থিং বারে। এই আমাদের আমাদের ডিপি বা এমসিবি বক্সে যে আর্থিং বার করা আছে আর্থিং থেকে, এবার এখান থেকে প্রত্যেকটা ঘরে যে কোনো এখান থেকে আর্থিং নিয়ে প্রত্যেকটা রুমে আর্থিং এখানে চলে গেল, ওয়ান টু থ্রি রুমে আর্থিং চলে গেল, প্লাস এখান থেকে আর্থিং নিয়ে আমাদের যে মেন পাওয়ার বোর্ড সেখানে চলে গেল। এটা না, মানে এই হচ্ছে আমাদের সম্পূর্ণ একটি কানেকশন। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে ভিডিও নম্বর ফোর, পরবর্তী আসছে ভিডিও নম্বর ফাইভ। তা এই আমরা যা শিখেছি পরবর্তীতে আরেকটা অন্য নতুনত্ব জিনিস শিখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।